বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এটা আমরা ফার্স্টে অ্যানিমেশন আকারে দেখাবো, যেটা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা ফ্লোর প্ল্যানিং নিয়ে আলোচনা করব, এরপর আমরা খরচ নিয়ে আলোচনা করব। তো অ্যানিমেশনের ফার্স্টে আমরা সম্মুখ দিক, এরপর সাইড, এরপরে হচ্ছে আপনার পিছনের সাইড, এইভাবে আমরা চতুর্দিকেই দেখাবো। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে, নাম sirajtech.org। এই ওয়েবসাইটে কেউ যদি প্রবেশ করেন, যদি এটাতে সার্চ করে আসেন, গুগলে সার্চ করলেও চলে আসবে। তো এখানে শত শত বাড়ির ডিজাইনগুলো ফ্রিতেই দেওয়া রয়েছে। আপনারা এখানে ক্লিক করে বিস্তারিত বাড়ির ডিজাইন দেখতেও পাবেন এবং খরচের হিসাবও পাবেন। তো এটা গুগলে যদি সার্চ করেন Siraj Tech অথবা sirajtech.org, তাহলে আমাদের ওয়েবসাইটটি ফার্স্টে পেয়ে যাবেন। তো এই অ্যানিমেশনটা যেটা ডুপ্লেক্সের তৈরি করা হয়েছে, এটা আমরা ফার্স্টের দিকে দেখলাম, এরপর আমরা পিছনের দিকে দেখলাম। এটা এরপর আর একটা সাইড বাড়ির এটা। আর এটি হচ্ছে মূলত ডুপ্লেক্স আকারেই তৈরি করা হয়েছে, যেটা ফ্লোর প্ল্যানিংয়ে গেলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর বাড়ির সম্মুখ দিকে মোটামুটি একটা টেরিস সিস্টেম রাখা হয়েছে, যেখানে আপনারা আড্ডা দেওয়ার মতো একটা জায়গা এরকম রাখা হয়েছে এবং বাড়ির উপরে ছাদেও ফিরে রাখা হয়েছে। তো আমরা প্রায় লাস্টের দিকে চলে আসছি 3D অ্যানিমেশনে। এখন আমরা ফ্লোর প্ল্যানিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনারা যে বাড়ির যে এরিয়াটা রয়েছে, এটা হচ্ছে 990 স্কোয়ার ফিট, 2.27 ডেসিমাল শতক লেগছে জায়গা। এটার পিছনের সাইডে 25 ফিট, এই পাশে রয়েছে 37 ফিট, এই পাশে 40 ফিট, আর এখানে হচ্ছে একটু 21 ফিট 6 ইঞ্চি, আর এখানে রয়েছে 3 ফিট 6 ইঞ্চি। তো এটা হচ্ছে টোটাল ল্যান্ড এরিয়া, যতটুকু জায়গায় এই বাড়ির প্ল্যান করা হয়েছে। তো এরপরে আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটি দেখি, গ্রাউন্ড ফ্লোরে এখানে কার পার্কিং জায়গা রাখা হয়েছে। এরপরে ভিতরে প্রবেশ করার পরে আপনার লিভিং রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, এই পাশে একটা কিচেন রুম, এই পাশে একটা কমন টয়লেট, আর এই পাশে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, যার সাথে টয়লেট রয়েছে এবং একটা বারান্দা রয়েছে। এরপরে যদি ফার্স্ট ফ্লোরে আসি, ফার্স্ট ফ্লোরে আপনার ওপেন একটা টেরেস যেটা বলছিলাম রাখা হয়েছে। এরপরে আপনার এই সাইডে একটা বেডরুম রয়েছে, আর এখানে হচ্ছে একটা কমন টয়লেট। এরপরে এখানে একটা বেডরুম, এখানে একটা স্টাডি রুম রাখা হয়েছে। এরপরে আপনার বেডরুম, এখানে বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আর আপনার বারান্দা রাখা হয়েছে। এরপরে যদি আমরা আসি, এটার ফার্নিচার লেআউট প্ল্যানটি মোটামুটি এমন হবে। তো এটা একটু দেখে নিতে পারেন যে এইভাবে আপনার ফার্নিচারগুলো সাজাইতে পারবেন। এরপর আমরা ফার্স্ট ফ্লোরে আসতেছি। ফার্স্ট ফ্লোরেরও ফার্নিচারগুলো এইভাবে আপনারা সাজাতে পারবেন। এখন আমরা যদি আসি খরচের হিসাবে, তো এই বাড়িটি করতে টোটাল আমার 26,500 পিস ইটের প্রয়োজন, 13 টাকাকে ধরছি 3,44,500 টাকা। এখানে একটা কথা বলে রাখা ভালো যে রেটগুলো স্থানভেদে কিন্তু চেঞ্জ হয়ে থাকে, বাট কোয়ান্টিটিটা চেঞ্জ তেমন হবে না। এটা কোয়ান্টিটিটাও চেঞ্জ হয় যখন ফাউন্ডেশন লেভেল কোন পজিশনে রয়েছে তার উপর ডিপেন্ড করে এগুলো কিছুটা চেঞ্জ আসতে পারে। তাই আমি এখানে কোয়ান্টিটি বলছি, পাশে রেটও বলে দিচ্ছি। আপনার এলাকায় যে রেটটা সেই রেটটা আপনি বেশি আপনি হিসাবটা করে নিতে পারবেন। তো রডের প্রয়োজন 6330 কেজি, 80 টাকাকে ধরা হয়েছে, 4,98,400 টাকা আসে। সিমেন্টের প্রয়োজন 770 ব্যাগ, 500 টাকাকে ধরা হয়েছে, 3,85,000 টাকা আসে। ঢালাইয়ের বালি প্রয়োজন 1151 সিএফটি, 70 টাকাকে ধরা হয়েছে, 80,570 টাকা আসে। এরপর হচ্ছে গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন 1273 সিএফটি, 50 টাকা ধরা হয়েছে, 63,650 টাকা আসে। ইটের খোয়া আমার 2300 সিএফটির প্রয়োজন, 130 টাকাকে ধরা হয়েছে, 2,99,000 টাকা আসে এটা। মজুরি আমার হচ্ছে ধরা হয়েছে, যেহেতু দুই ফ্লোর মিলে 1980 স্কোয়ার ফিট জায়গা, তো এটা 400 টাকাকে ধরা হয়েছে, 7,92,000 টাকা আসে। অন্যান্য খরচ ধরা হয়েছে 6,48,600 টাকা। এই অন্যান্য খরচটাই হচ্ছে আপনার গ্লাস উইন্ডো এবং এমএস গ্রিল, এরপরে ডোর রয়েছে, প্লাস্টিক ডোর, স্টিল ডোর, এরপরে রয়েছে টয়লেট সাইড 4টা, ইলেকট্রিক, এরপর পেন্টিং। তো এই খরচগুলো মিলে আমাদের এই 4,48,600 টাকার মতো আসছে, যেটা আমরা এখানে অন্যান্য খরচ হিসাবে দেখাই দিয়েছি। তো টোটাল খরচ হচ্ছে আমার 21,29,580 টাকা, যেটা পার স্কোয়ার ফিটে আসতেছে আপনার 1512 টাকা স্কোয়ার ফিট। আর এটা যদি ইন্ডিয়ান ভাইরা করতে চান তাহলে আপনার 19,01,411 টাকার মতো প্রয়োজন এই বাড়িটি করতে। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে দেখেন, এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.